একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালায় গলা দিয়ে এলাকার ভিতরে ঘুরাইছে, এরপরে তাকে তার জেলা থেকে বিতাড়িত করছে। কত অমানুষ হলে এই কাজগুলি করতে পারে। একজন মুক্তিযোদ্ধা যে কিনা নয় মাস দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করছে এবং কি তেপ্পান্ন বছর এই দেশ থেকে ভালো একটা প্রফিট তারা পাইছে, যারা মুক্তিযোদ্ধা আর কি, ভালো একটা তেপ্পান্ন বছর ভালো একটা প্রফিট কিন্তু তারা পাইতেছে। সেই মুক্তিযোদ্ধাকে কিভাবে এরকমভাবে অপমানিত করলো, তাও আবার জুতার মালায় গলা দিয়ে, তাও আবার তাকে তার এলাকা নয়, তার কুমিল্লা জেলা থেকে বিতাড়িত করছে। একজন নয় খুনের আসামি, সে মুক্তিযোদ্ধা হোক আর সে বীরউত্তম হোক, সে কিন্তু একজন খুনি ছিল, সেটা কোনো অপরাধ নয়। আর একজন প্রবাসী তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত রেমিটেন্স পাঠায় দেশের জন্য, যারা যুদ্ধের পর থেকে প্রবাসে পড়ে রয়েছে, পাকিস্তান করছে, অমুক করছে, তমুক করছে, এখন মিডল ইস্ট কান্ট্রিগুলোতে সে করে যাইতেছে, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, এমন এমন প্রবাসী রয়েছে দেশের জন্য রেমিটেন্স পাঠাইতেছে। তার জন্য কি বেনিফিট আছে? সে যদি আজকে একটা অপরাধ করে, সে যে চল্লিশ বছর যাবৎ তিরিশ বছর যাবৎ দেশকে সার্ভিস দিছে, এই কথা কিন্তু কেউ বলবে না, এই কথা কেউ বলবে না। সে কোনো খুনও করবে না, সে বাড়তি কিছু করবে না, সে যদি কোনো ছোটোখাটো অপরাধ করে বসে। আর একজন মুক্তিযোদ্ধা নয় খুন করছে, সে অপরাধী হতে পারবে না। সে বাইতুল মোকাররমের ইমাম নাকি? যারা তার জন্য মায়া কান্না করতেছে, আমার মনে হয় তারা নতুন করে স্বৈরাচার হতে চায়। তো আজকের এই দিনে আমি মানুষদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যতটুকু আমি ভাবছি আর কি গত দুই দিন যাবৎ। আগের সরকারই আমাদের জন্য ভালো ছিল, বা আগের স্বৈরাচারই আমাদের জন্য ভালো ছিল। কি জন্য ভালো ছিল? তারা পনেরো বছর ক্ষমতায় ছিল, যত রকমের লুটপাট করার দরকার তারা কিন্তু করছে। একটা সময় তারা গিয়ে বুঝতে পারতো এই দেশের মানুষের কথা, এই দেশের ভালোবাসার কথা, এই দেশের জন্য কিছু করতে হবে। তখন তারা কিন্তু লুটপাট করার সময় কিন্তু শেষ হয়ে গেছিল, তারা কিন্তু আর লুটপাট করতো না। কিন্তু যারা নতুন করে ক্ষমতায় আসবে, যারা ওই মুক্তিযোদ্ধার জন্য মায়া কান্না দেখাইতেছে বা মশাল মিছিল করছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কিন্তু ক্ষুধার্ত। তারা এমনভাবে দেশকে লুটপাট করবে যে পূর্বের স্বৈরাচারের চাইতেও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে একজন নতুন স্বৈরাচার। তো একজন নতুন স্বৈরাচার জন্ম না দিয়ে ওই পনেরো ওই পুরান স্বৈরাচার সরকারকে ক্ষমতায় বসানো আমার মতে উত্তম।
আমার মতে ভালো, কারণ সে একসময় কিন্তু দেশের জন্য ভালোবাসা জন্মাবে, একসময় খাইতে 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 বমি করে দেবে, তখন গিয়ে কিন্তু দেশের জন্য ভালোবাসা আসবে। তেপ্পান্ন বছর এই দেশ থেকে এই দেশ থেকে তেপ্পান্ন বছর বেনিফিট পাইতেছে, তাদের যদি তারা যদি কোনো অপরাধ করে তাহলে সে কি অপরাধী নয়? সে নয় মাস যুদ্ধ করছে, সে সে নয় মাস যুদ্ধ করছে, তার সে যদি খুন করে সেটা ভালো? কথা শেষ। পূর্বের স্বৈরাচার ভালো ছিল, আমরা শেখ হাসিনাকে আবার ক্ষমতা চাই। শেখ হাসিনা ক্ষমতায় আসলে শুধুমাত্র যে সমস্ত বাইরে আন্দোলন করছিল তাদেরকে মাফ করে দোক, মাফ করে দিয়ে আমরা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় চাই। জয় বাংলা।